হাই গাইস, আমি Riyaaa, খুব সুন্দর একটা ভিডিও নিয়ে অনেক চেঁচামেচি করার পর ফাইনালি আমরা যাচ্ছি এখন। আমাদের এখানে একটা সূর্যমুখীর বাগান করেছে, তো সেখানে যাবো আমরা। আমরা সব বোনেরা মিলে যাব। তো চলো তোমাদেরকে সাথে করে নিয়ে যাই। ক্ষীরাইয়ের মতো না, ছোট্ট ক্ষীরাইতে যেমন অনেক রকমের ফুল থাকে ওরকম না, ছোট্ট শুধু সূর্যমুখীর বাগান করা হয়েছে। তো চলো দেখতে থাকো। দাদা
আমার
আমরা যাচ্ছি এখন এই রাস্তা দিয়ে, অনেকটা পৌঁছে গেছি। আর একটু পরে সূর্য ডুবে যাবে, একটু পরে। জলদি হাঁটো।
একটু পরে সূর্যমুখী সূর্যমুখী শুভদৃষ্টি হবে,
তারপরে
ওই যে দেখ, দেখা যায়
তারপরে বালা বদল হবে।
কই দেখা যায়?
ওই যে
ও হ্যাঁ দেখা যাচ্ছে।
কই রে
নদী পার হতে লাগবো, নদী পার হবো কি করে?
কই রে কই রে কই রে?
চল নদী রাস্তা আছে।
ওই দেখ ইয়েলো ইয়েলো।
হ্যাঁ দেখা যায়। এই ওই ধান খেয়ে দাও।
ইয়েলো লো লো ইয়েলো লো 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 লো। অনেক বড় ক্ষেত রে।
আরে আছে
হ্যাঁ
তারপরে ওদের শুভদৃষ্টি হবে, তারপরে মালা বদল হবে, তারপরে বিয়ে হবে, সিঁদুরদান হবে, তারপরে তারপরে ইলু ইলু হবে।
তারপরে
নিচে চ,
তারপর গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
ওই যে ওই দিক দিয়ে চ, দেখ ওই যে নিচে।
কোন দেখবে?
এই দিকটা চল, এই দিকটা চল না,
হে পাল, ওই যে নিচে চ।
নিচে নামতো।
গাইস আমরা ভুট্টা খাচ্ছে ভিতরে যাচ্ছি, ভালো একটা কপি করে দিলাম। তারপরে অনেকটা কাছে চলে আসছি। আমাদের তাড়াতাড়ি চলিয়ে নদী পার হতে হবে।
চলিয়ে চলিয়ে দৌড়িয়ে ওই পরে দৌড়া রে।
এবার দেখি নদীতে কত জল আছে।
সূর্য দিবেন না না তারপর দৌড় মার ওপর হতি আয়া।
তাড়াতাড়ি, সূর্য ডুবে গেল। চলো, just looking like a wow. কাজল পার করে আসলাম আমরা। ওয়াও কি সুন্দর দেখাচ্ছি, দাঁড়াও। সানফ্লাওয়ার আমার দিদি ওরা আসতেছে ওই দিক দিয়ে কালো জল দিয়ে। আমাদের ঘোরা হয়ে গেছে। ওইখানটা অনেক ভিড় ছিল, তো ভালো মতো ফটো তুলতে পারিনি। পরে একদিন আসবো, চুপ কর আমাকে বলতে তো একটু। পরে একদিন আসবো, তো সেদিন ভালো করে ফটো টটো তুলবো। আজকে অত ভালো মতো ফটো তুলিনি, আর সন্ধ্যাও হয়ে গেছে। আর একটা ব্লগারের সাথে দেখাও হয়ে গেল। ব্লগারটাকে আমি চিনতাম না, কিন্তু উনি ওনার চ্যানেলের নাম বললো, সার্চ করে দেখলাম আমাদের এখানকার শিলিগুড়িতে, শিলিগুড়ির ব্লগার। তো শিলিগুড়ির ব্লগার, কিন্তু চ্যানেলের নাম শিলিগুড়ি না। তো দেখা করে ভালো লাগলো। চলো বাড়ি যাই এবার। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর যদি পারো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হবে পরে কোনো ভিডিওতে।
Bye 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 bye.
tata.
মাঝে মাঝে তব দেখা।